বক্তব্যটা খুবই ভালো লেগেছে আমাদের। এটা যদি বাস্তবে প্রয়োগ হয় সত্যি সোনার বাংলা হয়ে যাবে। একটি কথা আমার অনেক আগে শিখেছিলাম, কিন্তু ভাষাটা এর চেয়ে আরো সুন্দর হলে ভালো হতো। কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি আমার শোভা পায়? আমারও কামড় দেওয়ার শোভা পায়? তার মানে হলো কি, ছোট্ট একটি মেয়ে তার বাবাকে বলতেছে, তার বাবারে কুকুরে কামড় দিয়েছে, বাবা মেয়ে বলতেছে, বাবা তোমাকে কুকুর কামড় দিল, তুমি কেন কামড় দিলে না? যাই হোক, আমি আমার কথা আর দীর্ঘায়িত করবো না। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যেহেতু আলেম মানুষ একটা কথা বলি, মক্কা বিজয়ের পর মক্কা যখন বিজয় হয়ে গেল, রসুলের সবচেয়ে বেশি শত্রু ছিল যারা, মক্কা বিজয়ের পর তাদেরকে ক্ষমা করেছিলেন না তাদের প্রতিশোধ নিয়েছিলেন? আমরা তো সেই মুসলমানের জাতি, আমরা হলাম সেই মুসলমানের জাতি। দুই নম্বর হলো হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা সবচেয়ে বেশি আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে। তিনি হলেন আমির হামজার কলিজা ফেটে কেটে তারপরে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলেন। বলতো তুমি আমার সামনে এসো না, প্রতিশোধ এভাবে নেয় নাই। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা সারা বাংলাদেশে আমাদের আমিরের নেতৃত্বে বিভিন্ন জায়গায় আমাদের প্রশাসন ডেকেছে। গতকাল আমরা সদরের ওসির সাথে আমার ই আছে, দেখেন ফেসবুকে কথাবার্তা আছে, ওনারা বলেছে যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আসলে প্রশাসনকে যদি সহযোগিতা না করা হয়, শুধুমাত্র প্রশাসন কিন্তু আপনাদের গ্রামে আইসে বারবার এখানে আইসে এটিকে ঠেকাইতে পারবে না। আপনাদেরকে শুনেন, আমি অন্তর দিয়ে কথা বলি, কেউ আমাদের শত্রু না, সকলেই একেবারে সত্যি কথা, আমি আল্লাহর কসম খেয়ে বললাম, সকলকে মারলে আমার খুব কষ্ট লাগে। আর আপনি কাকে মারেন? আপনি কাকে মারেন? আজ আমাদের কাল যখন জানাজা হয়, প্রত্যেকটা লোক আপনার জানাজায় তার শরীক হইতে হয়, প্রত্যেকটা লোক জানাজায় শরীক হইতে হয়। আপনার মনে অনেক রাগ থাকতে পারে, গুসা থাকতে পারে। এই রাগ আর গুসা যদি আপনি হজম না করতে পারেন, হজম করতে পারেন, তাহলে আপনি বীরের কাতারে আল্লাহর কাছে। আর যদি রাগ আর গুসাকে হজম না করতে পারেন, কোশ্চেন কালেও আল্লাহর কাছে আপনি বীরের খাতায় নাম তালিকা আপনার আসবে না। কারণ যারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, তাদের উদ্দেশ্য কি? বৈষম্য মানে শুধু ছাত্র ওই কোটা আন্দোলনের চাকরির বৈষম্য না, প্রত্যেকটা ক্ষেত্রে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। কথা কি বোঝা গেল? প্রত্যেকটা সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, এটাই ছিল তাদের কাজ। আমরা যদি সেই ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না করতে পারি, ওসি সাহেব যে কথাগুলো বললেন, শোনেন, ওই একটু আগে যে মাঝে মাঝে আমার ওয়াজ করতে হয়, বাড়ি কোথায়? ওই যে ঠ্যানঠেনে। বাড়ি কোথায়? ঠ্যানঠেনে, মানে ঠ্যানঠেনে সদর থানার কোতালি থানা দুইটা মিলে, মানে ওই দিক বলি না যাতে না বলা লাগে যে না সালথা থানা। সম্মানিত ভাইরা, এই কথাটা উনি অনেক দুঃখ কষ্টের সাথে বলেছেন যে কোনো কাজ নাই, আপনাকে একজন অর্ডার করলো আর মাইরে ফেলে আসলাম, তুমি যাকে মারো। আজকে বাংলাদেশের পুলিশ প্রশাসন কেন এত ঘৃণার পাত্র হয়েছে?
গুটি কয়েক বড় বড় অফিসাররা তারা হুকুমের গোলাম হয়ে আজকে তারা দেশ ছাড়া, কিন্তু যারা নিচে ব্যবহৃত হয়েছে সাধারণ পুলিশ কনস্টেবল, সাধারণত ওসি সাহেবরা, এরা গ্রাম্য অঞ্চলে এরা কিন্তু পরিস্থিতির শিকার। আপনি বলতে পারেন অন্য এমন একটা দল যেন আর কোনোদিন না আসে যারা এই পরিস্থিতির শিকার না হয়। এবং তারাও বলেছে যেসব ই দিয়েছে, তারা কর্মসূচি দিয়েছে বা মানে ম্যান্ডেট দিয়েছে, আমরা চাকরিতে জয়েন করতে পারি, এই শর্ত আছে। দেখছেন না আপনারা? দেখেছেন। আমার কথা আমি দীর্ঘায়িত করবো না, এখন এক লোক আছে, আমার একটা প্রোগ্রাম আছে। আমি সকলকে হাতে পায়ে দিয়ে বলি বলি আপনি আমার ভাই, আপনি আমার চাচা, আপনি আমার প্রতিবেশী, আপনারা যেন কেউ অন্ততপক্ষে এই মনোবৃত্তিটা দূর করেন যে না, আমি প্রতিশোধ গ্রহণ করবো না। আমি প্রতিশোধ একজন আর একজন আমার ভাই, এই সমাজ পরিচালনা করবে, অন্য কেউ করবে না। আপনারা যারা আছেন এখানেই আপনারা সমাজ সমাজ পরিচালনা করবেন। আমি মৌলানা সিরাজ, আমার মতো চোদ্দ জন মৌলবী আপনি আল্লাহ মাতুবেন না দড়িতে ঘুরে নিয়ে বেড়াবেন। অতএব সমাজ কিন্তু আপনাকেই চালাইতে হবে। এখন কিভাবে চালাবেন? আল্লাহর হস্তে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, প্রত্যেকটি কথা আপনার লিপিবদ্ধ করা হচ্ছে। আপনি অসুস্থ অথবা আপনি অসুস্থ নাই হলেন, আমাদের এখানে যারা আছে ফোরটি আপ অনেকেরই বয়স, আর আরো যুবক ছেলেরা তোমাদেরকে বলি, তোমরা কিন্তু ব্যবহৃত হয়ে না, তোমরা ব্যবহৃত হয়ে না। আজ বাদে আজ তুমি ব্যবহৃত হবা, কাল তুমি টার্গেট অফ ফ্লাই, তোমাকে টার্গেট করে রাখবে। কোনো না কোনো সময় আসবে যে আমি ওর প্রতিশোধটা নিব। চিন্তা করো না। তুমি কেন আর একজনের দ্বারা একেবারে বললো যাওয়া ঘরে আগুন ধরাই দিয়ে এসো দিয়ে আসলা, ওই ক্ষতিটা বা যে এই ক্ষতি পোষায় দেওয়ার মতো শক্তি তোমার নাই, শক্তি তোমার নাই আল্লাহর পক্ষ থেকে। এবং জাতীয়ভাবে তুমি মানুষের কাছে একজন ঘৃণার পাত্র, তুমি তোমার দলের কাছে ঘৃণার পাত্র। ও তো সেই লোক মীরজাফরের মতো, ওকে যা বলবো তাই করবে, ওকে যা বলবো তাই করবে। তুমি যেন এরকম ব্যবহৃত না হও। তোমাকে কিন্তু সমাজের শুধুমাত্র বিরোধী দলের লোক তোমাকে ঘৃণা করে না, তোমার নিজের দল দলের লোক আশেপাশে বলে না খারাপ, কারণ তুমি তো এই দলে বেশি বেশিক্ষণ না, আজ এখন কালকে আর এক জায়গা। আমার দেশে যে রাজনীতিতে আসলে দলকে, আওয়ামী লীগকে, বিএনপিকে একেবারে অন্তর দিয়ে ভালোবাসে না, এটা হলো আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। এটা কোথায় থেকে আসলো? আমার আপন দাদা ছিল বসন্ত মোল্লা, ঈশ্বর মোল্লা, এখানে অনেক করে বিরে আছে জানেন, গ্রামে মারামারি লাগছে, একজন আর একজনের স্যান্ডে কুবাইছে, মাঠে কাইজে হইতেছে, ওখানে কোনো কাইজে যাওয়ার কোনো খবর নেই, এখান থেকে কুবানো হয়ে গেল। এই হলো আধিপত্য বিস্তার। সম্মানিত উপস্থিতি, কথা বললে অনেক হয়ে যাবে। আমরা আমরা আসলে এখানে যারা গুণীজন আছে তাদের মনে অনেক কথা আছে, তাদের কষ্টের অনেক কথা আছে, তারা বলতে পারতেন। তো আসলে সময় নাই। অতি সাহেব যে কথাবার্তা বললো, এবং আপনারা যদি আরো কেউ দুই একজন এখানে মত বিনিময় করতে চান যে আসলে আমার মনে ইচ্ছাটা এই, তাহলে করতে পারেন। আমি সার্বিকভাবে সকলের সহযোগিতা কামনা করে দেশ শান্তি শৃঙ্খলাভাবে চলুক এই সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।